আসসালামু আলাইকুম। আমি গরুর মাংস রান্না করব। ফ্রিজ থেকে বের করে ভালো করে ধুয়ে নিয়েছি। অনেক দিন হয়ে গেল আমি ইউটিউবে কোনো ভিডিও দেই নাই। ভাবতেছি আজ এই মজার রান্নাটা করব, গরুর মাংস মানে শুকনো শুকনো করে একটু রান্না করব, খেতে দারুণ লাগে। দেখুন, একে একে সব মশলাগুলো দিয়ে দিব। শুরুতেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ বেশি দিব না, পরে আবার দিব। মরিচের গুঁড়া দুই চামচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া ছোট চামচ, এই যে দেখুন এক চামচ, জিরা গুঁড়া। আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম, সেই মশলা দিয়ে দিচ্ছি এইটুকু। এরপর দিয়ে দিচ্ছি লবণ। মশলা আমি কম করেই দেই, কারণ মশলা আমার অতটা ভালো লাগে না, আর মশলা বেশি দিলেই যে রান্না ভালো হবে তা কিন্তু না। এইবারে দিয়ে দিচ্ছি গরম মশলা, আদা রসুন বাটা দুই চামচ দিয়ে দিলাম। মেয়েরা যদি কখনো কোথাও বাইরে দাওয়াত খেতে যায়, এসে বলবে আম্মু তোমার রান্নায় সবচাইতে বেশি ভালো লাগে আমাদের কাছে। তখন আমি মেয়েদের বলি যে মা তোমরা ছোটোবেলা থেকে আমার রান্নাই খাও, ওই জন্য বেশি আমারটাই বেশি ভালো লাগে। সবাই মজা করে রান্না করে, এইরকম বলতে হয় না। তখন বলবে ঠিক আছে আম্মু, আর বলবো না। সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মেখে পানি দিয়ে দিব। পানি দিয়েছি। এবারে প্রেসারে কুকারের ঢাকনা লাগিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা তুলে নিলাম। শুকনা মরিচ দিয়েছি, ভেজে নেব, তুলে নেব। এর ভিতরে আস্ত জিরা দিয়েছি, ফুটে উঠলে মাংস ঢেলে দেব। মেঘলা আকাশ, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তার মরিচ।
আমি ক্যামেরা বন্ধ থাকা অবস্থায় আলু দিয়েছি, আবার যখন প্রেশার কুকারের মুখ খুলি তখন আলু তুলে নিয়েছিলাম, কারণ মাংস কষাতে কষাতে আলু ভেঙে যাবে তাই। আবার যখন আলু দিয়েছি তখনও ক্যামেরা বন্ধ থাকা অবস্থায় দিয়েছি, কেউ কিছু মনে করবেন না। এই যে আমার তরকারি রান্না হয়ে গেল। এইভাবে মাংস রান্না করলে খুবই মজা লাগে, মানে খুবই মজা। চুলার জাল ছোট করে দেওয়াতে দেখুন তেল উপরে উঠে এসেছে, দেখতেও সুন্দর হয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।